হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমি অদম গুনাহগার জাকির হোসেন। আজকে বেরিয়ে পড়েছি আলিয়া ইউনিভার্সিটি তালতলা ক্যাম্পাসে। আমার সিনিয়র দাদা দিদিদের বুখারী খতম অর্থাৎ পাগড়ি অনুষ্ঠান রয়েছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ফাইনালি চলে এসেছি ঘুঁটির স্টেশনে। তো ট্রেনটা একটু লেট আছে, 10-15 মিনিট মতো। তো চলো ওয়েট করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি চলে এসেছি ফাইনালি একদম বাজার কলকাতার সামনে দেখতে পাচ্ছ, শিয়ালদা স্টেশন থেকে নেমেই। তো এখান থেকে একদম একটুখানি দেখাচ্ছি, ভাস্কর্য রয়েছে আমাদের শেখ মুজিবুর রহমান মানে বঙ্গবন্ধু, আর আমাদের গান্ধীজি মোটামুটি। সো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি দেখো একদম তালতলা ক্যাম্পাসে। কত সুন্দর লাগছে আজকের ক্যাম্পাসটা সাজানো হয়েছে কত সুন্দরভাবে, অক্লান্ত পরিশ্রম করে আমার দাদারা সাজিয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের অনুষ্ঠান চলছে খুব সুন্দরভাবে।
মূল্যবান একটা হার তাকে উপহার দিয়েছেন, এ তো মর্যাদার বিষয়। আমি তো বাহবা করেছি। বলে কোথায়? বলে হুজুর কাউকে পাঠিয়েছে গুনতে। অসম লড়াই, তাতে আমাদের সিং থাকবে না, আমাদের তাদের সিং আমাদের ঢুকে যাবে মাথায়। সবাইকে আজ সাধুবাদ দিই এবং আরো উজ্জ্বল এবং সমুজ্জ্বল ভবিষ্যৎ তোমাদের হোক। সমাজে গিয়ে।
জনাব ফাতেমা ম্যামের থেকে দু চার কথা শুনে নেব, তিনি অত্যন্ত ভালো বলেন, আশা করব তার উপদেশগুলো।
যে আমার আমরা বিশ্বাস রাখি, কিন্তু আমাদের রোল মডেল, তোমাদেরকে একটু তোমাদের অ্যাটেনশন আমি ডাইভার্ট করতে চাই কি আমাদের রোল মডেল আছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনাকে দেখেই আমরা হাঁটবো, চলবো। যেমন কি স্যার আমার প্রিয় স্যার, আর অনেকদিন পরে ওনাকে দেখেছি, খুব মন থেকে খুব ভালো লাগলো। ওনার সঙ্গে যে ওই টাইমটা আমরা কাটিয়েছি সেটা আর ভুলতে পারবো না জীবনে। যা উনি আদর দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন এবং যা রেসপেক্ট দিয়েছেন, সব আমরা অনেক ছোটোখাটো মানুষ ওনার সামনে, তাও উনি যা আমাদেরকে।
আব্দুল কাদির ইবনে আক্কাস। ওর বাপের নামটা সবাই জেনে গেল, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপর শামসুদ্দিন মোল্লা, নাহিম আক্তার শাহ, আব্দুর রহমান, Nazatul Ali এবং ইনজামামুল হকদেরকে পাগড়ি প্রদান করার জন্য আমি আমাদের সহ শিক্ষকগণকে আব্দুল সবুর সাহেব, শেখ সাইফুদ্দিন সাহেব, মুফতি লিয়াকত আলী সাহেবদেরকে বলবো এবং ডক্টর ইমদাদ হোসেন সাহেবকে একটু আগিয়ে আসতে বলবো আমাদের শামসুদ্দিনের পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য। Serial number 4 Asma Khatun Sabnur, serial number 4 Narayan Pir. 5 number serial Kabira Khatun Sania, Kabira Khatun 5 number serial Sania. Serial number 8 Karima Khatun চলে যাও। সিরিয়াল নাম্বার 3 Afia Farhana, serial number 1 Farhana,
বন্ধুরা দেখছো এখন আমাদের senior দিদিদেরকে, আপামনিদেরকে সংবর্ধনা চলছে, সংবর্ধনা দেওয়া হচ্ছে।
serial number 6 Rafiqunnesa.
তো কত সুন্দরভাবে আজকে আমাদের এই অনুষ্ঠানটি প্রেজেন্ট করা হচ্ছে দেখো।
Meherunnesa ma'am অপেক্ষা করছে এখনো তোমার উপহার নিয়ে। আসমা খাতুন, ফারহানার সঙ্গে কাইনা, আফিয়ার সঙ্গে জসমিনা, আসমা, সাবনুর, কাবিরা, সানিয়া। সহযোগিতায় যারা আছো তাদেরকে বলবো 43 সিরিয়াল থেকে 54 সিরিয়াল পর্যন্ত উপহারগুলো মঞ্চের ডান দিকে নিয়ে চলে এসো। সিরিয়াল নাম্বার 43 থেকে সিরিয়াল নাম্বার 54 শামসুল আলম গোলদার, সানাউল মোস্তফা, ওমর ফারুক মোল্লা, হাবিবুল্লাহ সর্দার, শারিকুল মোল্লা, ইমরোজ খান, মোহাম্মদ আজিজার রহমান, আতাউর রহমান, MD Moinuddin Shapui, MD Noor Hossain Molla. এদেরকে বরণ করার জন্য আমি ডেকে নেব জাবেদ মাতিন, আসানুর, এবাদুল্লাহ, রাকিবুল আহসান, জালাল সাইদ, সামিউল্লাহ, সাইদুল, নুরুদ্দিন, রিয়াজুল আকিব। এদেরকে বলবো দ্রুত মঞ্চে এসে এদের উপহারগুলো প্রদান করার জন্য। আমাদের ছোট্ট ভাই সামিউল্লাহ এমএ প্রথম বর্ষের ছাত্র, তার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে সিরিয়াল 50। আর আমাদের ছোট ভাই সামিউল্লাহ, ও হচ্ছে একটা গজল শুনিয়ে করছে, ওই ড্রোন শুট করছে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের একটা থিম সং হচ্ছে। ও একটু বললো যে হচ্ছে সবাইকে একটু এটা জানানোর জন্য, সকলের সার্বিক সহযোগিতা করার জন্য। রাবেয়া খাতুন বিএ দ্বিতীয় বর্ষ নিয়ে চলে। আমি আমার প্রিয় শিক্ষক শিক্ষিকাদেরকে বলবো আপনারা অনুগ্রহ করে মঞ্চে আপনাদের জন্য এই খালি করে আছে।
সাইফুদ্দিন মোল্লা সাহেবের থেকে কিছু বক্তব্য শুনে নেব।
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد:
আমাদের নূর হোসেন ভাই এই যে পাগড়ি নিয়েছে আজকে, দেখি কি কি দিয়েছে রাখো এখানে।
إنما يخشى الله من عباده العلماء. وقال رسول الله.
গৈন আর বিদায়টা আসল। হ্যাঁ, বাস্তবই তাই, এটাই নিয়তির বিধান, শুরু হলে শেষ হবে। ঠিক তেমন মানুষের জীবন চিরস্থায়ী বা অনাদিকালের জন্য নয়।
বন্ধুরা ফাইনালি আমরা ফের ফিরে এসেছি বাজার কলকাতার একদম সামনে। দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশনে বাজার কলকাতা স্টেশনের বাজার কলকাতার একদম সামনে চলে এসেছি। যেহেতু আমরা বাড়ি ফিরবো, আকাশটা একটু মেঘলা করে রয়েছে, ওয়েদারটা একটু খারাপ আছে, তো বৃষ্টির কারণে ফিরতে ফিরতে ভিডিও করতে পারিনি, তার জন্য সত্যি খুবই দুঃখিত। বাট তোমরা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করো বেশি বেশি করে। আমরা একটু ট্রেন বাকি রয়েছে, তো টিফিন করে নিই। তো দেখতে পাচ্ছ আমরা এখন টিফিন করব, টিফিন করার পর আমরা ট্রেনে উঠবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ।